মানিকগঞ্জে এক আবেগঘন ঘটনা ঘটেছে। এক তরুণ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে শয্যাশায়ী। আর এই অবস্থাতেই সম্পন্ন হল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়োজন, বিয়ে। আনন্দ সাহা নামের এই তরুণ গত সাত অগস্ট রাতে ঢাকা থেকে মানিকগঞ্জ ফেরার পথে একটি ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন। দুর্ঘটনায় তার দুই হাত এবং একটি পা ভেঙে যায়। একই সঙ্গে কোমরেও গুরুতর আঘাত লাগে। প্রথমে তাকে ঢাকায় চিকিৎসা দেওয়া হয়। কিছুটা স্থিতিশীল হলে পরে মানিকগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি পুরোপুরি শয্যাশায়ী এবং অন্যের ওপর নির্ভরশীল। তবে এই দুর্ঘটনা থামাতে পারেনি ভালোবাসাকে। আনন্দের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল অমৃতা সরকারের। দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ের তারিখ ঠিক হয়েছিল আগামী পনেরো ডিসেম্বর। কিন্তু দুর্ঘটনার পর সেই আয়োজন অনিশ্চিত হয়ে পড়ে। এই অবস্থায় অমৃতা নিলেন এক সাহসী সিদ্ধান্ত। তিনি হাসপাতালের শয্যায় শুয়ে থাকা প্রেমিককেই বিয়ে করবেন। তার মতে, জীবনের সুখ দুঃখে পাশে থাকার অঙ্গীকারই হল আসল ভালোবাসা। পরিবারের সদস্যরা প্রথমে দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত সবাই সম্মতি দেন। গতকাল রাতে হাসপাতালেই সম্পন্ন হয় তাদের বিয়ে। অল্প কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয়স্বজন উপস্থিত ছিলেন। ধর্মীয় মর্যাদা বজায় রেখে সাধারণ অথচ আবেগঘন আয়োজনে আনন্দ সাহা কনের কপালে সিঁদুর পরান। হাসপাতালের পরিবেশে হলেও উৎসবের আবহ তৈরি হয় ওই ঘরে। হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছেন, এই আয়োজনের কারণে অন্য রোগীর চিকিৎসায় কোনো ব্যাঘাত ঘটেনি, বরং উপস্থিত সবাই বিষয়টিকে দেখেছেন একটি অনন্য উদাহরণ হিসেবে। বিয়ের পর আনন্দ সাহার চাচাতো ভাই অমি সাহা বলেন, ডিসেম্বরে বড় আয়োজনের পরিকল্পনা ছিল, কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আনন্দের চিকিৎসা। তবুও পরিবারের ইচ্ছায় সীমিত পরিসরে বিয়ে সম্পন্ন করেছি। নতুন জীবনের জন্য সকলের দোয়া চাই। এই ঘটনা জানাজানি হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনেকেই লিখেছেন, ভালোবাসা কখনো শারীরিক অবস্থার ওপর নির্ভর করে না, বরং মানসিক বন্ধনই আসল শক্তি। মানুষ বলছে, এটি শুধু একটি বিয়ে নয়, বরং সংকটের মাঝেও একে অপরের প্রতি অঙ্গীকারের উদাহরণ।